সেন্ট মার্টিনের যে মাছ ভাজার দোকান, এগুলো মাছ ভাজে, যেটা বলবেন সেটা ভাজি করে দিবে। 100-150 টাকা করে একটা, খুবই টেস্টি, ক্রিসপি।
দেখান,
এখানে অনেক রকমের ভর্তা আছে, তো এগুলোর দাম এই ভাই বলে দিবে।
আলু ভর্তা 50, চিংড়ি 100, চিংড়ি ভুনা 150, সবজি 50, বেগুন ভর্তা 50, লটি শুটকি ভর্তা 100, ছুরি শুটকি ভর্তা 100, মাছ ভর্তা 100, ছোট মাছ 100।
খুবই সুন্দর, কিন্তু এগুলো আবার এক একটাই আপনারা 2-3 জন কি 3-4 জন করে খেতে পারবেন।
3-4 জন করে খাইতে পারবে।
খুবই ভালো এবং মজা। তো আপনারা সেন্ট মার্টিনে আসলে চেষ্টা করবেন এগুলো খেতে, এবং খুবই ক্রিসপি।
ক্যাফে আলবার, ক্যাফে আলবার বল, ক্যাফে আলবার, ক্যাফে আলবাহার।
ক্যাফে আলবাহার, এটা জাস্ট বিচের পাশেই, প্রিন্স হেভেন হোটেল ও প্রিন্স হেভেন হোটেলের সাথেই।
না পান 150 টাকা দিতে হবে না, 300 টাকা 25 টাকা দেবে।
কোন মাছ কত করে ভাই একটু বলবেন কাইন্ডলি? কোনটা কত করে?
ফ্লাইং পিস 100 টাকা, স্যালমন পিস 150,
ফ্লাইং ফিশ 150, স্যালমন, এটা স্যালমন না 150।
ফ্লাইং
তারপরে
ছুরি মাছ, হ্যাঁ ছুরি মাছ 100।
ছুরি মাছ, ছুরি 100। এই যে এখানে ভাজে এরা ডাইরেক্ট, যেটা আমরা অর্ডার করবো সেটাই ভেজে দিবে।
সুন্দরী মাছ কি মেকআপ করা, এটা দেখতে হইবে।
বাইরে ঘুরায় নেন ভাই, কিন্তু ফেমাস ইউটিউবে ভালো, অনেক প্রচুর ব্লগ।
আরতে আরতে।
এই যে একটু আগে ফরেনার ই করতে।
হ্যাঁ, এবার একটু বলেন ভাইয়া কষ্ট করে দাম। আপনার নাম কি ভাই? বেলাল ভাই। বেলাল ভাই, আপনাদের রেস্টুরেন্টের নাম কি? আল বাহার। তো বেলাল ভাই আল বাহার রেস্টুরেন্টে। তো এখানে বললো যে এটা ফ্লাইং ফিশ 100 টাকা করে, তারপরে টোনা ফিশ 150 না ভাই, তারপরে ছুরি 100, ছুরি ফিশ, সব তাজা তাজা মাছ, খুবই টেস্টি।